চট্টগ্রামে সাম্প্রতিক হিন্দু বিরোধী হামলার পটভূমিতে চট্টগ্রামের পুলিশ কমিশনারের বক্তব্য নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ কমিশনার ইসকন সদস্যদের সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক প্রচারের মাধ্যমে উত্তেজনা ছড়ানোর অভিযোগ করেন এবং তাদের মুসলিমদের ওপর হামলার জন্য দায়ী করেন। এই মন্তব্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইসকনের ভারতীয় মুখপাত্র রাধারমন দাস। বলেছেন, চট্টগ্রামের পুলিশ কমিশনার ইসকনকে ভিত্তিহীনভাবে জঙ্গি সংগঠন হিসেবে তুলে ধরছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। তিনি এ বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। চট্টগ্রামের এক মুসলিম ব্যবসায়ীর ফেসবুক পোস্ট থেকে, যেখানে তিনি ইসকনকে জঙ্গি সংগঠন বলে অভিহিত করেন। এরপর এলাকায় উত্তেজনা ছড়ায় এবং হিন্দুদের বিরুদ্ধে সেনা ও পুলিশের হামলার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে ভারতের বিদেশ মন্ত্রক বাংলাদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ নিতে বলেছে। এ ঘটনা ভারতের জন্য আন্তর্জাতিক কূটনৈতিক স্তরে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হয়ে উঠেছে।
পরেই আপডেট যাওয়া যাক। ভাটপাড়ার ঘটনা রাজনৈতিক ও প্রশাসনিক অস্থিরতার পেয়েছে, তা স্পষ্ট। অশোক সাউয়ের হত্যাকাণ্ডের পেছনে যে রাজনৈতিক কারণ এবং প্রভাব রয়েছে, এই ধরনের ঘটনা বারবার হচ্ছে যে বোঝা যায়, স্থানীয় স্তরে আইনশৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন অনেক ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে। নিহত অশোক সাউয়ের পরিবারের বক্তব্য করেছেন যে অভিযুক্তরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। তৃণমূল ও বিজেপির পরস্পরকে দোষারোপ করার পরিস্থিতি শান্ত করার বদলে উত্তেজনা বাড়াচ্ছে। নিহত নেতার পরিবার বলেছেন, হাইকোর্ট আর রাজ্যপালের কাছে যাবে, কিন্তু বোঝাই যাচ্ছে যে স্থানীয় প্রশাসনের ওপর তাদের আস্থা নেই। কণ্ঠশিল্পী নেক্সট। নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং নতুন প্রতিবেদন কেমন লেগেছে কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না।